আমি শুধু তো বললেন আমি চুরি করছি, অর্থনীতি দুর্নীতি করছি, আমি চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার কে?
চুরি আপনিই বলছেন, আমরা বলছি।
না না না, মানে মানুষ করতেছে। আমি তো ভাই এটার আগের মাথায় তো বলবোই, আমি বলি আপনাকে, আমাদের এইখানে দানটা প্রতি মাসে গড় আসে না, সমান তালে আসে না। আমার যদি 30-40 লাখ টাকা খরচ থাকে, প্রতি মাসে 30-40 লাখ দান আসে না। কোনো মাসে 45 লাখ 50 লাখও আসে, কোনো মাসে 25-30 লাখও আসে, 25 লাখও আসে, কিন্তু আসে, বলবো না যে আসে না। তো ওইখান থেকে আমার কিছু প্রতিষ্ঠানকে সাপোর্ট দিতে হয়। আমি চুরি করি ভাই, আর কি বলবো, চুরি করি আমি।
মানে চুরিটা কোন জায়গা থেকে করেন? চুরি যেহেতু বললেন, চুরিটা
আমার একটা নিজস্ব বিজনেস আছে, যেটা এই প্রতিষ্ঠান দাঁড়ানোর আগে থেকেই ছিল, যেটা থেকে মাসে আমি 5 থেকে 6 লাখ টাকা আয় করতাম। সেই আয়ের টাকা দিয়ে নিজে চলতাম। একটা সময় যখন মনে হলো যে আমার কাছে ভালো আয় হয়, আমি অনেক সম্পদ করার মতো সামর্থ্য রাখি, তখন চিন্তা করলাম সম্পদ করে কোনো লাভ নাই, তার চেয়ে দেখি মানুষের জন্য কিছু করা যায় কিনা। দেন 2014 সালে আমি এই আশ্রয়কেন্দ্র শুরু করি এবং নিজের টাকা দিয়ে 2018 সাল পর্যন্ত গোপনেই সবাই চালা, আপনারা জানতেন না কেউ। 2018 সালে মানুষের প্রকাশিত হলো, মানুষের কাছে জানাজানি হলো, দেন আস্তে আস্তে এটা বড় হলো। আমার ভাই নিজস্ব বিজনেস আছে, আমার ওয়াইফ জাতীয় হৃদরোগে চাকরি করে, হ্যাঁ সরকারি চাকরি করে, ভালো বেতন পায়, এবং আমার নিজের বিজনেস থেকে মাসে 5 থেকে 6 লাখ টাকা আয় হয়। একই সাথে আমার সোশ্যাল মিডিয়াতেও বেশ ভালো টাকা আয় হয়। আপনাকে যদি বলি, এই অডিট রিপোর্টটা দেন, 2022-21 মানে 22-23-এর অডিট রিপোর্টে আছে। আমি শুধু তো বললেন আমি চুরি করছি, অর্থনীতি দুর্নীতি করছি, আমি চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার কে?
চুরি আপনিই বলছেন, আমরা বলছি।
না না না, মানে মানুষ করতেছে। আমি তো ভাই এটার আগের মাথায় তো বলবোই, আমি বলি আপনাকে,
আজকে এইটাই ভাইরাল হবে।
ভাইরাল হোক, সমস্যা নাই দাদা। এগুলো দাদা, এগুলো আমি এগুলো নিয়ে কোনো টেনশনই করি না দাদা, কারণ আমি যতক্ষণ সৎ থাকবো কিছুই হবে না। এই যে আমি এটা কত সালের রিপোর্টে, 23 সালে Milton home care private limited আমার কোম্পানি থেকে আমি চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের অ্যাকাউন্টে 66,19,310 টাকা দিছি, যেটা অডিট বলে।
23।
এই অডিট কিন্তু আমরা করি নাই, প্রতিষ্ঠান থেকে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে দান করছি, ডোনেশন হিসেবে দিছি 66 লাখ টাকা।
আপনার ব্যক্তিগত প্রতিষ্ঠান থেকে
তার মানে এই টাকা আমি এককালীন দেই নাই, আমি কোনো মাসে 5 লাখ দিছি।
না, আপনার যে ব্যক্তিগত পেশার যে ব্যবসা বলছেন সেখান থেকে এখানে দান করছেন।
হ্যাঁ ভাই, আপনাদেরকে একটা কথা বলি, আমরা দান পাই, অস্বীকার করি না। আপনি দেখেন আমি এখানে লিখে দিছি, কোনো ধরনের সংগঠন এনজিও গ্রুপ থেকে আসা নিষেধ, মানে আমরা তাদের কাছ থেকে দান নেই না, কোনো প্রতিষ্ঠান মানে কেউ আমাদের, আমরা শুধুমাত্র স্বেচ্ছা দান নেই। আপনি ভালোবাসা 10 টাকা 20 টাকা স্বেচ্ছায় যা দেবেন তাই নেই, ঠিক আছে। তো সেই দান দিয়ে প্রতি মাসে তো আমাদের সমান তালে দান আসে না। আপনি সাংবাদিকতা করেন, আপনি বেতন পাইয়ে আমাকে এই মাসে 10 টাকা দেবেন, প্রতি মাসে দেওয়ার সামর্থ্য কি আপনার আছে? থাকবে না। তো আমাদের এইখানে দানটা প্রতি মাসে গড় আসে না, সমান তালে আসে না। আমার যদি 30-40 লাখ টাকা খরচ থাকে, প্রতি মাসে 30-40 লাখ দান আসে না। কোনো মাসে 45 লাখ 50 লাখও আসে, কোনো মাসে 25-30 লাখও আসে, 25 লাখও আসে, কিন্তু আসে, বলবো না যে আসে না। তো ওইখান থেকে আমার কিছু প্রতিষ্ঠানকে সাপোর্ট দিতে হয়। প্রাইভেট লিমিটেড কোম্পানি ভাই, আমরা নার্সিং সার্ভিস দিচ্ছি, বাংলাদেশ বয়স্কদের বাড়িতে যাইয়া লোক পাঠাইয়ে সেবা দেই, সার্ভিস দেয়। হ্যাঁ, আমার নার্সিং সার্ভিস এজেন্সি আছে এবং সেটার বয়স প্রায় 12 বছর, এক যুগ পার হয়ে গেছে ভাই।
অফিস কি এখানেই করে?
না এখানে না।